যার নাম হলো বলবীর সিং। আপনারা শুনেছেন তো নাকি বলবীর সিং? সেই ভারতবর্ষের বাবরি মসজিদের সর্বপ্রথম মিনারে আঘাত করে মসজিদ ভেঙেছিল। তারপরে সে কলমাওয়ালা হয়ে মুসলমান হলো। তারপরে তিনি বলে গেছেন, আমি ভারতবর্ষের জমিনে একশোটা মসজিদ তৈরি করে দিয়েছি। আল্লাহ তাকে কলমাওয়ালা বানিয়ে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিয়েছে। এ বাপ, আজ ইসলামের বিরোধিতা যারা করবে আল্লাহ তাদেরকে দুনিয়ার জমিনে লাঞ্ছিত, অপমানিত, ঘৃণিত করবে। আজকে ভারতবর্ষের জমিনে আজকে ইসলামকে নিয়ে যারা কুরুচিকর মন্তব্য করে, যারা মসজিদ মাদ্রাসায় বুলডোজার চালায়, যারা কোরআনকে পুড়িয়ে দিতে চায়, যারা মুসলমানদেরকে উপর অত্যাচার করে, সংখ্যালঘুদের উপর অত্যাচার করে, কিন্তু এটা জেনে নাও, ভারতবর্ষে আটশো বছর রাজত্ব করেছিল মুসলমানেরা। কত বছর? কথা বলেন না কেন ভাই? আটশো বছর। যদি মুসলমানরা মনে করত, মুসলমানরা যদি অত্যাচারিত হতো, মুসলমানরা যদি জালেম হতো, মুসলমানরা যদি শাসন করনেওয়ালা হতো, ভারতবর্ষের জামিনে কোন ধর্মের কোন জাতির লোক খুঁজে একটা ওষুধ করা মতন পাওয়া যেত। কিন্তু ইসলাম বলেছে কোন ধর্মকে গালি দিও না, কোন ধর্মকে নিয়ে টানাটানি করো না, কোন ধর্মের ব্যাপারে ভ্রান্তি করো না। কোন ধর্মকে তুমি যদি গালি দাও সে তোমার আল্লাহকে গালি দিয়ে দেবে, কোন ধর্মকে যদি তুমি গালি দাও সে তোমার রসুলকে গালি দিয়ে দেবে। খবরদার, কোন ধর্মকে গালি দিও না। আজ পর্যন্ত কোন মুসলমানের মুখে শুনেছেন ইসলামকে গালি, কোন ধর্মকে গালি দিয়েছে? কোনদিন শুনেছেন কোন মূর্তি মুসলমানরা ভেঙেছে, মন্দির ভেঙে দিয়েছে? নো, একটাও ভাঙে নাই। কিন্তু মুসলমানদের অনেক মসজিদ ভেঙেছো, মাদ্রাসা ভেঙে দিয়েছো, মুসলমানদের অনেক হত্যা করেছো, তার হাজারে হাজারে প্রমাণ। এই ভারতবর্ষের জমিনে আটশো বছর রাজত্ব করে গেল মুসলমান, কোনোদিন একটা কারোর সঙ্গে খারাপ ব্যবহার করেনি, কোনোদিন তাদের সঙ্গে খারাপ অত্যাচার জুলুম করেনি, তাদের মন্দির ভাঙেনি, গির্জা ভাঙেনি, গুরুদুয়ার ভাঙেনি। আজকে তোমরা মুসলমান সংখ্যালঘুদের উপর অত্যাচার করো কেন? সে মুসলমানরা নবীর আদর্শ আদর্শিত, সে মুসলমানরা নবীর প্রেমিক, নবীর আদর্শ আদর্শিত যারা হবে তারা কোনোদিন অন্যায় করতে পারে? কথা বলেন না ভাই, একটু কথা বলেন না কেন? তারা অন্যায় করতে পারে? অন্যায় করতে পারে না। তারা কখনো তারা খারাপ কাজ করতে পারে না, তারা রেপ করতে পারে না, ধর্ষণ করতে পারে না, কোনো জাতিকে গালি দিতে পারে না, কোনো ধর্মকে গালি দিতে পারে না। যারা নবীর আদর্শ আদর্শিত হবে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দয়ার নবী, দয়ার নবী, রসুল, পেয়ারা নবী, অমুসলমানদের সঙ্গে কেমন ব্যবহার করেছেন একটু আমি আপনাদেরকে শোনাই। একদিন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে একরামদের ভিতরে কোরআন শিক্ষা দিচ্ছিলেন। কেন নবী বলে গেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু, যারা কোরআন শিখে অপরকে শিক্ষা দেয় তারা হলো পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ব্যক্তি।
মুসলমান সাহাবায়ে কেরামদেরকে কোরআন শিক্ষা দেয়। ইতিমধ্যে দরদি মুসলমান গো, ও আল্লাহ ওয়ালা, ভালো করে কান করে শুনবেন। ইতিমধ্যে এক ইহুদি এসে নবীর কাছে এলেন, এসে বললে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি একশো খান টাকা আপনাকে আমানত দিয়ে গেলাম, ওগো রাসূল, আমি পনেরো দিনের পর আপনার কাছ থেকে নিয়ে যাব। রাসূলুল্লাহ ওই টাকাটা নিয়ে রেখে দিলেন। একদিন, দুদিন, তিন দিন, চার দিন চলে যায়, কিন্তু ইহুদির ভিতর বড় খারাপ, আমার নবীকে অপমান অপদস্থ করবে। আমার নবীকে অপমান অপদস্থ করার জন্যে পাঁচ দিনের দিন ইহুদি আমার নবীজির কাছে গেলেন। সাহাবা একরামদের সামনে নবীজি বসে রয়েছেন। নবীর কলার কানা টেনে তুলে বললেন, মুহাম্মদ, হে মোহাম্মদ, আমি জানি তোমার ধর্মের মানুষরা বড় খানদানিরা, তারা মানুষের সমস্ত টাকা লুটপাট করে খেয়ে নেয়, আমানতের মাল তারা ভোগ করে খেয়ে নেয়। হে মোহাম্মদ, আমি তোমাকে একশো খান টাকা দিয়ে গিয়েছিলাম, বলো তুমি ওই টাকাটা কেন আমাকে ফেরত দাও না, কেন তুমি খেয়ে নিয়েছো বলো? নবীজির কলার কানা যখন টেনে ধরলেন, পাশে ছিলেন হযরত ওমর। নবীজির সাহাবা হযরত ওমর চোখ গলা মোটা হয়ে গেছে, সাহাবাদের চোখ গলা মোটা হয়ে গেছে, গর্দান ইহুদি উড়িয়ে দেবে, ইহুদিকে দুনিয়ার জমিনে বেঁচে রাখবে না। পাশে ছিল ওমর, ওলঙ্গা তরবারি নিয়ে ওই ইহুদির হাতে আঘাত করে দেয়, ইহুদির হাতটা খুলে গেল। পেয়ারা নবী তিনি নিচু মাথা করে বসে গেলেন। ওই ইহুদি কিছুক্ষণ দূরে গিয়ে বসে গেলেন। আল্লাহ নবী দয়ার নবী মায়ার নবী, তিনি তো রহমাতাল লিল আলামিন। গজল আছে না? আল্লাহর নবী মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, আপনি আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনি হইলেন নির্দুনিয়ার দল। আল্লাহর নবী মায়া নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, আপনি রহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জামিন, আপনি রাহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জামিন, আপনি হইলেন গুনাহগার উম্মতের আপনজন। আল্লাহর নবী, মায়া নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, দেখিয়া আপনার মাঝে যা ভাগ্যবতী হলেন খাদিজা, দেখিয়া আপনার মাঝে যা ভাগ্যবতী হলেন খাদিজা, সোফা দিলেন জীবন যৌবন। ও মাল দৌলত যে ছিল আপনাকে সোফা দিল, আপনাকে বানাইল আপন জল। এ মুসলমান দরদি আমার ভাইয়েরা, আল্লাহ ওয়ালারা, আমার নবী এত দয়ার নবী, মায়ার নবী, রহমতের নবী। আল্লাহ কোরআনের মধ্যে বলে দিলেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে মুসলমান, আমার নবীকে আল্লাহ রহমত করে দুনিয়ায় বানালে। আল্লাহ নবীকে যখন পরে উমরকে ডেকে বলে, উমর গো শোনো শোনো, ও উমর, কেন তুমি ওকে মেরেছো বলো, কেন আঘাত করলে বলো? যাও তুমি তাকে একশো খান টাকা দিয়ে দাও, যাও কত না আঘাত পেয়েছে, আর আঘাতের বদলে তাকে পাঁচ কেজি খেজুর বেশি দিয়ে দাও। কি নবী, কি মায়ার নবী। ইহুদি মনে মনে বলল, হারে নবী, ইনি তো সেই মা আমিনার লাল, ইনি তো দয়ার নবী, ইনি তো দয়ার সাগর, ইনি তো রহমাতাল লিল আলামিন। সুবহানাল্লাহ। ইহুদি নবীজির কাছে দৌড়তে দৌড়তে চলে এলেন, নবীর হাতখানা চেপে ধরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও নবী, আমি বড় অন্যায় করেছি। রাসূলুল্লাহ বলল, ভাই ইহুদি রে, তুমি তো আমাকে পনেরো দিনের জন্য টাকা দিলে, তুমি তোমার অভাব, তুমি টাকার প্রয়োজন আমাকে কেন বললে না? আমি তো তোমাকে দিয়ে দিতাম, কিন্তু পাঁচ দিনের মাথায় তুমি এসে সাহাবাদের সামনে আমার কলার খানা কেন চেপে ধরেছ? ইহুদি বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে ক্ষমা করবেন, মাফ করে দেবেন গো নবী, আমি আপনার উম্মত নয়। বলে কার উম্মত বলো? বলে ইয়া রাসূলুল্লাহ, আমি ঈসা নবী আলাইহিস সালামের জামানার উম্মত। নবী গো, আমি তাওরাত জবুর ইনজিলের মধ্যে দেখেছিলাম এমন একজন নবীর দুনিয়ার আবির্ভাব হবে, যার নাম হবে মুহাম্মদ, যার বাপের নাম হবে আব্দুল্লাহ, যার মায়ের নাম হবে আমিনা। ওগো নবী, আপনি দয়ার নবী, আপনি তো মায়ার নবী, আপনি আমাকে কলমা পড়ে মুসলমান করে নিন, আর আপনি আমাকে মাফ করে দিন গো রাসূল। এই মুসলমান, ও দরদি মুসলমান, ইসলাম কোনোদিন কাউকে জোর করে কলমা পড়ায়নি, ইসলাম কোনোদিন তরবারির আঘাতে কলমা পড়ায়নি, ইসলাম কোনোদিন জবরদস্তি কাউকে মুসলমান বানাই নাই। বানিয়েছে? কথা বলেন, বানিয়েছে? হ্যাঁ, এ মুসলমান, আদর্শ আদর্শিত তারা পাগল হয়ে গেছে। আল্লাহ নবীর আদর্শ আদর্শিত যারা, তারা কোনোদিন অন্যায় করতে পারে না, মানুষের অন্যায় করতে পারে না, মানুষের মাল লুটপাট করতে পারে না। নবীর আদর্শে আদর্শিত ছিল হযরতে সাহাবা একরামরা। আল্লাহ নবীর একজন সাহাবা যার নাম হলো উমর। ভালো করে শোনেন, যে ওমরের কথা বললে বুক কেঁপে যায়, যে ওমর ছিল একদিন নারী সত্যের জম, যে ওমর ছিল নারীদের জম, যে ওমর যেদিন থেকে নবীর ছায়ার তলে চলে এলো সেদিন থেকে নারীর নারী সত্যের পাহারাদার হয়ে গেল, সেদিন থেকে নারীদের পাহারাদার হয়ে গেল। ওই ওমর রাদিয়াল্লাহু তাআলা নবীর আদর্শ আদর্শিত নেতা কারে কয়, নেতা কারে বলে? আজকে তুমি দুই পয়সার নেতা, আজ তুমি ইসলামকে কুরুচিকর মন্তব্য করে গালি দাও, মুসলমানদেরকে গালি দাও, ইসলামকে গালি দাও, আমার রসুলকে গালি দাও। আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, যিনি অর্ধ পৃথিবীর খলিফা। কি নাম গো? কি নাম? আপনারা জানেন না? আপনারা জানেন কিন্তু ভয়ে বলছেন না, যদি বাই চান্স বলতে গিয়ে ভুল হয়ে যায় নাকি? হ্যাঁ, অর্থ পৃথিবীর খলিফা আপনার আমার মতো ওয়ান টু ব্লকের নেতা নয়, আপনার আমার মতো ওয়ান ব্লকের পাতি নেতা নয়। হে বাবা, তিনি হলেন অর্ধ পৃথিবীর খলিফা, মানে অর্ধেক জাহানের মালিক নেতা কাকে বলে? আর আমাদের দেশের নেতা বাবরে বাবারে, ও যদি একটু পাতি নেতা হয়, পাতি নেতা বোঝেন তো, এ কথা বলে না গো, পাতি নেতা কাকে বলে? মানে নেতার পিছনে তেল দিয়ে বেড়ায়, তাদেরকে পাচ্ছেন পাতি নেতা বলে। মানে পেছনে তেল দিতে দিতে তেল তিলি করে ফেলেছে নেতার পিছনে। আর গ্রামে এসে ওকে বলে তোকে জেলে ভরিয়ে দিব, ওকে বলে তোকে থানায় ভরিয়ে দিব, তোকে পানি কেস দিব, তোকে অমুক কেস দিব, বিভিন্ন রকমের ভয় দেখায়। দেখায় না দেখায় না? মানে নেতার পেছনে ঘুর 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 করে, তাকে কি বলা হয়? চামচি। কথা কয় না, চামচি। আ বাবা কি ভণ্ডামি। আর আমাদের দেশের বাপজি মেম্বার যদি হয় তো তার আবার চারটে করে বডিগার্ড। কথা কয় না, চারটে করে বডিগার্ড। হ্যাঁ, কেন? ও মাল তো টিন চুরি করা ছাড়ার কোনো উপায় আছে? ও টিন চুরি করে, গুড়ের টিন, তেলের টিন চুরি করে, তার লেগে চারটে বডিগার্ড। নাহলে বডিগার্ডের তো প্রয়োজন হয় না। অর্থ জাহানের খলিফা হযরত আমিরুল মুমিনিন ওমর, কোন বডিগার্ড নাই, কোন সিকিউরিটি নাই। তিনি রাস্তা দিয়ে রাত্রি বেলায় গভীর রজনীতে ঘুরতে বেরিয়েছেন, কিন্তু যেতে যেতে গভীর রজনীতে তিনি দেখলেন একজন ইহুদি রাস্তার মাঝখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করে, আমার গড, হে আমার প্রভু। আর পাশে একটা তাম্বু গেড়ে, এই চাই চা, সেদিনও তোমাকে বলেছি ভাই, তুমি চা বিক্রি করার জায়গা খুঁজে পাচ্ছ না, ঘুরিয়ে ঘুরিয়ে গেলে আমার জালসা গেলে নিয়ে আসছে। হ্যাঁ, এখানে বসো, যার দরকার হবে সে খাবে। ওই যে এখন চেয়ার ছেড়ে দেন, দেখো বসো, চেয়ারে বসে দেখো, যার দরকার হবে তুমি উঠে যে খাবে, কিন্তু মজলিসে ঢুকো না। জি ভাই আমার বাবা জীবন দরুদ শুনেলেন, পাশে ছিল একটা তাম্বু, তাম্বুর ভিতরে ছিল ইহুদির বিবি। হযরত ওমর এক পা এক পা করে ইহুদির কাছে গেলেন। ইহুদিকে বলল, ভাই এত গভীর রজনী তুমি একা কেন দাঁড়িয়ে কান্না করো, কে তুমি বলো? ওই ইহুদি হযরত ওমরকে ধমক দেয়, লে পথিক তুমি যেমন আমি যেমন তাই হোক, তুমি কে? হটো এখান থেকে। হযরত ওমরকে যত বলে তত নরম হয়ে যায়, তত নরম হয়ে যায়। ইহুদি বলল, আরে ইনি চোর বা ডাকাত হতে পারে না, একে যত জোরে ধমক দিই তত নরম হয়ে যায়, এটা চোর বা ডাকাত হতে পারে না। আপনাদের রাস্তা দিয়ে যদি রাত্রি বারোটা একটার সময় চোর বা ডাকাত যায়, আর আপনি যদি বলে কে যায়, বলে তোর বাপ যায়, বলবে না বলবে না, কথা বলেন না, প্রাম করে একবার উড়িয়ে দিবে, দিবে না দিবে না? হ্যাঁ, হযরত ওমর তত নরম হয়ে যায়। ইহুদি বলল, না, ইনি চোর বা ডাকাত হতে পারে না। সঙ্গে সঙ্গে বলল, ভাই প্রতীককে তুমি জানি না, আমি জাতিতে ইহুদি, কিন্তু মদিনার বাইরের লোক, আমি অতি বড় গরিব, আমার সংসার চলে না। হযরত ওমর নাকি আমিরুল মুমিনিন, অর্থ পৃথিবীর খলিফা, মদিনার গভর্নর, সে নাকি বড় দয়ার মানুষ, বড় ভালো মানুষ। আমি তার কাছে যাচ্ছিলাম কিছু নিবার জন্যে, কিন্তু আমার সঙ্গে আমার বিবি ছিল, আমার বিবির পেটে বাচ্চা ছিল, প্রসব বেদনা উঠে গেছে, এই তাম্বুর ভিতরে আমার বিবিকে বসিয়ে রেখেছি। ও পথিক, আমি জানি না তুমি কে। হযরত ওমর পরিচয় দিলেন না। পথিককে ডাক দিয়ে বললেন, ভাইরে তুমি একটু অপেক্ষা করো, আমাকে একটু আসতে দাও, তোমার জন্য কিছু ব্যবস্থা করতে পারি কিনা। হযরত ওমর তিনি বাড়ি চলে গেলেন। বাড়িতে গিয়ে বিবিকে বললেন, আসসালামু আলাইকা আব্দুল্লাহর মা, ও আব্দুল্লাহর মা, দরজা খোলো। কি গো, আমরা বাড়িতে গিয়ে বলি না অমুকের মা, তমকের মা বলি না, বলি না? জোরে বলুন, বলি। বলে আব্দুল্লাহর মা দরজা খোলো। স্বামীকে ডাক দিয়ে বলে, প্রাণের স্বামী গো, দরজা খোলো, আপনি চলে আসুন। বলে বিবি রে, তুমি কি জান্নাত খরিদ করতে চাও? বলে হ্যাঁ চাই। তাহলে জান্নাত যদি খরিদ করতে চাও তাহলে আজকে তোমাকে দায়ের কাজ করিতে হইবে। দায় বুঝেন না? এই এরা কথা বলে না গো, দায় বুঝেন না? দায় মানে কি? যারা লাড়ি কাটতো, আর এখন তো লাড়ি কাটার প্রয়োজন, দায়ের প্রয়োজন নাই বাবা। পেটে যন্ত্রণা উঠতে দেরি, তাড়াতাড়ি করে নিয়ে গিয়ে বের করে নিতে পারি, ঠিক না? সিজার কি সিজার দেখে নিলেন মানুষ বোকা, ডাক্তারের বর কোনোদিন সিজার হয় না, বুঝতে পারলেন না? পারলেন না? আর আমাদের মতন মৌলবীদের বাড়িতে কোনোদিন মিলাদ হয় না, খালি লোকের মিলাদ করে বেড়াই আমরা, কিন্তু মৌলবীর বাড়ি মিলাদ নাই। খোঁজলেন বলে মিলাদ করে কি হবে? মিলাদ মৌলবি করবে বা কেন? মৌলবি তো প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে, কোরআন তেলাওয়াত করছে, জিকির করছে, তসবিহ পড়ছে, ঠিক না বেটি? জোরে বলুন। মিলাদ তো তার বাড়ি লাগে যে বাড়িতে নামাজ নাই, রোজা নাই, কুল নাই, কলমা নাই, উত্তর দক্ষিণ কিছু নাই, আল্লাহ নাই, রসুল নাই, সে বাড়িতে মিলাদ ছাড়া কোনো উপায় নাই। কেন? ওই বাড়িতে জিন আর ভূত যে ঢুকে পড়ে। বুঝতে পারলেন?